শুভ সকাল সবাইকে। আজ হলো 5 আগস্ট মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, মুসলিমদের উস্কে দিতে চাইছেন বিধায়ক সিদ্দেক, মন্তব্য মন্ত্রী কৃষ্ণেন্দুর। ভারী বৃষ্টি, জলের তলায় শিলচর শহরের বিভিন্ন এলাকা। আজ বন্ধ কাছাড়ের সবকটি শিক্ষা প্রতিষ্ঠান। হাইলাকান্দি জেলা পরিষদে বোর্ড গঠন নিয়ে জটিলতা, কংগ্রেসে মতভেদ। এবং সর্বশেষ খবরটি হল, নির্মল নমশূদ্রের মৃত্যুর বিচার চেয়ে থানায় দায়ের হলো মামলা। এবারে শুনুন বিস্তারিত খবর। বিজেপি মুসলিমদের টার্গেট করছে, ফলে মুসলিমরা বিজেপি থেকে দূরত্ব বজায় রেখে চলেন। সংবাদ মাধ্যমে এমন মন্তব্য করে বিজেপির ক্ষোভের মুখে পড়েছেন বিধায়ক সিদ্দিক আহমেদ। মুসলিমদের উস্কে দিতে বিধায়কের এটি বাজার গরম করার পন্থা বলে মন্তব্য করেছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। অন্যদিকে মিশন রঞ্জন দাসের মন্তব্য, আসামের ভবিষ্যৎ নিরাপত্তার চিন্তা করেই কাজ করছে বিজেপি। সিদ্দিক আহমেদ বরাবরই মুসলিম রাজনীতি করে আসছেন। অন্যদিকে মুসলিম সমাজের মন পাওয়ার মরিয়া প্রয়াস চালাচ্ছে বিজেপি। সবকা সাথ সবকা বিকাশের নামে তাদের মন পাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে কেন্দ্র সরকার। কিন্তু সেই সিদ্দিক বলছেন, মুসলিমরা বিজেপিকে ভোট দেয় না, কারণ বিজেপি মুসলিমদের টার্গেট করছে। বর্তমানে রাজ্যে উচ্ছেদ প্রক্রিয়াও সেই মুসলিমদের টার্গেট করেই চালাচ্ছে বিজেপি। তিনি বর্তমানে কংগ্রেস থেকে বহিষ্কৃত। এ অবস্থায় 26-এর বিধানসভা নির্বাচনের দিকে চোখ রেখে রাজ্যে বিজেপির শরিক দল অগপয় ভিড়তে চলেছেন। মুসলিমরা বিজেপিকে ভোট দিতে চায় না, তাই তিনি ওই দলে যাচ্ছেন না বলে রবিবার মন্তব্য করেন। আর এ নিয়েই শাসক দলের ক্ষোভের মুখে পড়েছেন সিদ্দিক আহমেদ। তাকে আক্রমণ করেছেন কৃষ্ণেন্দু ও মিশন। সিদ্দিক নিজের বাজার গরম করতে চাইছেন বলে এমন মন্তব্য করেছেন বলেন কৃষ্ণেন্দু পাল। তিনি বলেন, বিজেপি মুসলিমদের উন্নয়নের কাজ করছে, তিন তালাক বিলুপ্ত করেছে, বাল্যবিবাহ বাতিল করেছে, নানা প্রকল্প চালু করেছে। সেখানে বিধায়ক সিদ্দিক মুসলিম সমাজকে টার্গেট করা হচ্ছে বলে বাজার গরম করা মন্তব্য করছেন। সরকারি জমি দখল করলে উচ্ছেদ হবেই, আসামকে বাংলাদেশিদের হাতে সঁপে দেওয়া হবে কি, প্রশ্ন তুলেন কৃষ্ণেন্দু। অন্যদিকে মিশন রঞ্জন বলেন, আসামের নিরাপত্তার জন্যই উচিত পদক্ষেপ করে চলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিজেপি সরকার সবার বিকাশ করে চলেছে। বিকাশ শুধু এক সম্প্রদায়ের জন্য হয় না। তার মানে এই নয় আসামে শান্তি বিঘ্নকারীদের ছেড়ে দেওয়া হবে। শান্তি বিঘ্নকারীদের ছাড় দেওয়া হবে না, কঠোরভাবে দমন করা হবে। আসামের শান্তি রক্ষা সহ ভবিষ্যৎ চিন্তা করে মুখ্যমন্ত্রী সঠিক পদক্ষেপ নিচ্ছেন বলে মন্তব্য করেন মিশন।
পরবর্তী খবর, ভারী বৃষ্টি, জলের তলায় শহরের বিভিন্ন এলাকা, আজ বন্ধ কাছাড়ের সবকটি শিক্ষা প্রতিষ্ঠান। ফের একদিনের বৃষ্টিতেই মিনি বন্যা শিলচর শহরে। শহরের Central Road, Ambikapatti link road, Das colony, Panchayat road সহ বেশ কিছু এলাকায় জমা জলের তাণ্ডবে নাজেহাল মানুষ। রবিবার মধ্যরাত থেকে প্রবল বৃষ্টি হয় শহর শিলচরে। তবে সোমবার সকাল 7টার পর বৃষ্টি ছিল না। ফের সকাল 10:30 থেকে শুরু হয় টানা বৃষ্টি। এর ফলে শহরের বেশ কিছু অংশে জমা জলের জেরে রাস্তায় চলাচলে অসুবিধার সম্মুখীন হয়েছেন পথচারী সহ বিভিন্ন যানবাহন। দাস কলোনি পঞ্চায়েত রোডের অবস্থা এদিন জটিল আকার ধারণ করে। জমা জলের কারণে এলাকায় বেশ কিছু সময় ছিল যানজট। এদিকে প্রথম লিংক রোড এলাকার তপন পাল, সুজিত দেব, দেবতুষ দেব সংবাদ মাধ্যমে কথা বলতে গিয়ে জানান, বৃষ্টি হলেই জমা জলের কারণে দুদিন পর পর হুজ্জুতি পোহাতে হয় লিংক রোডের নাগরিকদের। দীর্ঘ বছর থেকে এই এলাকার জমা জল নিষ্কাশনে কোনো পদক্ষেপই নিচ্ছে না স্থানীয় প্রশাসন সহ পুর নিগম। পুরসভা থেকে পুর নিগমে শিলচর উন্নীত হলেও দুর্ভোগ কাটেনি মানুষের। এদিকে বৃষ্টি হলে সেন্ট্রাল রোড এলাকায় তেমন জল জমতে দেখা যায় না সাধারণত। তবে সোমবারের দিনভর বৃষ্টিতে সেন্ট্রাল রোড এলাকায় জল জমে। এদিকে শহরের বিভিন্ন এলাকায় সেভাবে জল নিষ্কাশনের ব্যবস্থা না থাকার কারণে জমা জলে নাজেহাল হতে হয় সাধারণ মানুষকে। পথচারীদের প্রাণের ঝুঁকি নিয়ে জমা জলের মধ্য দিয়ে চলতে হয়। স্কুল কলেজের পড়ুয়ারা সমস্যায় পড়ে। বিভিন্ন এলাকায় নালা বন্ধ থাকার কারণে বৃষ্টির জল রাস্তায় উঠে যায়। এর কারণে দুর্ভোগ পোহাতে হয় স্থানীয়দের। এদিকে প্রবল বৃষ্টিপাতের জেরে শহর শিলচর এবং জেলার বিভিন্ন অংশে জল জমে যাওয়ায় আজ 5 আগস্ট মঙ্গলবার জেলার সর্বস্তরের সরকারি ও বেসরকারি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। কাছাড় জেলা প্রশাসনের তরফে এই নির্দেশ জারি করা হয়েছে। সোমবার সকাল থেকেই সারা দিন রাত প্রবল বৃষ্টিপাতের কারণে শিলচর সহ জেলার বিভিন্ন অংশে জল জমেছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজও দিনভর বৃষ্টিপাত হবে। পরবর্তী খবর, হাইলাকান্দি জেলা পরিষদে বোর্ড গঠনকে কেন্দ্র করে নাটকীয় পরিস্থিতি অব্যাহত। কংগ্রেস প্রাথমিকভাবে মহিলা সংরক্ষিত চেয়ারম্যান পদটি একজন নির্দল প্রার্থীকে ছেড়ে দিয়ে বোর্ড গঠনের কৌশল গ্রহণ করেছিল। সেই পরিকল্পনা অনুযায়ী জামিরা শাহবাজ জেলা পরিষদ সদস্যা ফাতেমা বেগমকে চেয়ারম্যান পদের প্রস্তাব দেয় কংগ্রেস। পরিকল্পনা ছিল কংগ্রেসের তিন জেলা পরিষদ সদস্য নির্দল সদস্য দিলওয়ার আহমেদ বড়ভূইয়া ও ফাতেমা বেগমের প্রার্থিত্বকে সমর্থন করবেন এবং দীর্ঘ 15 বছর পর হাইলাকান্দিতে কংগ্রেসের নেতৃত্বে জেলা পরিষদ গঠিত হবে।
সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী 6 আগস্ট অনুষ্ঠিত হবে জেলা পরিষদ সদস্যদের শপথ গ্রহণ ও চেয়ারম্যান সহ ভাইস চেয়ারম্যান নির্বাচন। তবে সময় যত ঘনিয়ে আসছে ততই পাল্টে যাচ্ছে রাজনৈতিক সমীকরণ। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, কংগ্রেসের দুই জেলা পরিষদ সদস্য আফতাব হোসেন লস্কর ও জুহি আক্তার চৌধুরী নির্দল প্রার্থী ফাতিমা বেগমকে চেয়ারম্যান পদে সমর্থন দিতে অনীহা প্রকাশ করেছেন। অন্যদিকে নির্দল সদস্য দিলওয়ার আহমেদ বড়ভূইয়া কংগ্রেস মনোনীত প্রার্থীকে সমর্থনের কথা জানালেও রাহুল গান্ধী নেতৃত্বাধীন কংগ্রেস দলে যোগদানের বিষয়টি সরাসরি অস্বীকার করেছেন। এদিকে কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হয়েছে, দলের অভ্যন্তরে কোনো বিভাজন নেই। গুয়াহাটিতে আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর বাসভবনে কংগ্রেস ও নির্দল সদস্যদের নিয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে জেলা কংগ্রেস সভাপতি ইসহাক আলী বড়ভূইয়া জানান, নির্দল দুই সদস্যের সমর্থন নিয়ে কংগ্রেসই হাইলাকান্দিতে বোর্ড গঠন করবে আগামীকাল। তবে আলগাপুর কাঞ্চনপুর এলাকা থেকে নির্বাচিত কংগ্রেসের জেলা পরিষদ সদস্য আফতাব হোসেন লস্কর দলের ভেতর থেকেই কাউকে চেয়ারম্যান পদে বসানোর জন্য দাবি জানাচ্ছেন। তিনি নারায়ণপুর বন্দুকমারা জেলা পরিষদ সদস্যা জুহি আক্তার চৌধুরীকে চেয়ারম্যান পদে দেখতে চাইছেন। এমনকি গুয়াহাটির ওই বৈঠকেও আফতাব জুহিকে চেয়ারম্যান করার দাবি জোরালোভাবে তুলেছেন। অন্যদিকে বিজেপি তাদের তিন সদস্যকে নিয়ে এখনও ওয়েট অ্যান্ড ওয়াচ নীতিতে রয়েছে। দলের একটি অংশ আত্মবিশ্বাসের সঙ্গে বলছেন, শেষ পর্যন্ত তারাই বোর্ড গঠন করবেন। তবে তারা কিভাবে সংখ্যাগরিষ্ঠতা পাবেন, কিভাবে কেল্লাফতে হবে সে নিয়ে এখনও কেউ মুখ খুলছেন না। পরবর্তী খবর, নির্মল নমশূদ্রের মৃত্যুর বিচার চেয়ে মামলা। সীমান্ত সুরক্ষা বাহিনীর শারীরিক নিগ্রহে বিশেষভাবে সক্ষম নির্মল নমশূদ্রের মৃত্যুর অভিযোগে কাটিগড়া থানায় মামলা দায়ের হয়েছে। সৈয়দপুর দ্বিতীয় খণ্ডের বাসিন্দা নির্মল নমশূদ্রের রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে শনিবার জনক্ষোভ আছড়ে পড়েছিল কাটিগড়ার সার্কল অফিস থেকে থানা ক্যাম্পাসে। ঘটনার দুদিন পর সোমবার পরিবারের পক্ষ থেকে ন্যায় বিচার চেয়ে সীমান্ত সুরক্ষা বাহিনীর 170 ব্যাটালিয়নের চণ্ডীনগর কিন্নরখাল লেবারপুতা বিওপির বিরুদ্ধে মামলা দায়ের করেন প্রয়াত নির্মল নমশূদ্রের ভাই শ্রীমৎ নমশূদ্র। প্রদত্ত মামলার বয়ান অনুযায়ী শুক্রবার মধ্যরাতে প্রকৃতির ডাকে সাড়া দিয়ে বাড়ির বাইরে এসেছিলেন নির্মল। তাদের বাড়িতে বিদ্যুতের ব্যবস্থা নেই। এর মধ্যে প্রচণ্ড গরম থাকায় রাতে বাড়ির বাইরে একটু সময় জিরিয়ে নিচ্ছিলেন। ঠিক এমন সময় বিএসএফের একটি দল অতর্কিতে চড়াও হয় নির্মলের উপর। বেধড়ক মারপিটে অচেতন হয়ে পড়েন নির্মল। পরে তাকে কাটিগড়া মডেল হাসপাতালে এনে ছেড়ে দিয়ে চলে যায় বিএসএফের দলটি। বিএসএফের বেধড়ক মারপিটে যে তার ভাইয়ের মৃত্যু ঘটেছে, তিনি তার পরিবার নিশ্চিত বলে মামলায় উল্লেখ করেছেন শ্রীমৎ। তিনি মামলায় আরও উল্লেখ করেন, তার দাদা নির্মল কোনো অপরাধের সঙ্গে যুক্ত ছিলেন না, তিনি একেবারেই সাধারণ মানুষ।
রাত বিরেতে বাড়ির বাইরে বেরোনোর সময় বিএসএফ জওয়ানরা বিনা প্ররোচনায় নির্মলকে নির্মমভাবে মারধর করেছে। ফলে ঘটনাস্থলেই তিনি গুরুতর আহত হন এবং পরে হাসপাতালে মৃত্যু ঘটে। এদিকে ঘটনার ন্যায় বিচারের দাবি জানিয়ে শ্রীমৎ বলেন, আমার দাদার মৃত্যু নিছক দুর্ঘটনা নয়, এটি প্রতিহিংসামূলক খুনের ঘটনা। প্রশাসনের কাছে বিচার চাইতে গিয়ে রীতিমতো কান্নায় ভেঙে পড়েন শ্রীমৎ সহ পরিবারের মহিলা সদস্যরা। এদিন মামলা দায়েরের সময় শ্রীমতের পরিবারের সঙ্গে সীমান্ত এলাকার বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন এবং তারাও এক বাক্যে ঘটনার নিরপেক্ষ এবং স্বচ্ছ তদন্তের দাবিতে সরব ছিলেন। উল্লেখ্য, শনিবার সকালে সীমান্ত সুরক্ষা বাহিনীর শারীরিক নিগ্রহে ভারতীয় নাগরিকের মৃত্যুর ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকার পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। সীমান্তবর্তী এলাকার কয়েকশো ক্ষুব্ধ জনতা কাটিগড়া সার্কল অফিস ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করেন। সীমান্ত সুরক্ষা বাহিনীর বিরুদ্ধে প্রতিবাদে গর্জে ওঠেন তারা। অভিযুক্তদের গ্রেফতার করে কঠোর শাস্তির ব্যবস্থা গ্রহণের দাবি জানান। প্রাথমিকভাবে সার্কল অফিসার সহ এলাকার বিশিষ্ট লোকেদের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণ হলেও ভারতীয় নিরীহ নাগরিককে মারপিট করার বিরুদ্ধে সোচ্চার ছিলেন কাটিগড়াবাসী। সীমান্তে চোরাচালান প্রতিহত করার পাশাপাশি সীমান্তের নিরাপত্তা সুনিশ্চিত করা যাদের দায়িত্ব, তারা উল্টে সীমান্ত এলাকাকেই উত্তপ্ত করে তুলছে। সাধারণ মানুষের উপর অহেতুক নির্যাতনের ঘটনাও ক্রমাগত বেড়ে চলেছে। পরিস্থিতি এমন পর্যায়ে গিয়ে ঠেকেছে যে সীমান্তের মানুষ আতঙ্কের মধ্যে দিন যাপন করছে। এটা নিঃসন্দেহে নিন্দনীয় এবং দুঃখজনক বিষয় বলে উল্লেখ করেন বিভিন্ন মহলের নাগরিকরা। শেষ খবরে জানা গেছে, অপ্রত্যাশিত মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে চাপা উত্তেজনা বিরাজ করছে। নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে প্রশাসন। তবে এখন পর্যন্ত সরকারি তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। স্থানীয় মানবাধিকার সংগঠনগুলিও ঘটনার নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্ত ও বিচার বিভাগীয় হস্তক্ষেপের দাবি জানিয়েছে। এ বিষয়ে জেলা প্রশাসন ও স্বরাষ্ট্র দফতরের তরফে কী পদক্ষেপ নেওয়া হয়, এটাই লক্ষণীয় বিষয়। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।